আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আমি কম্পিউটার হচ্ছে কিবোর্ড নিয়ে আসলাম। তো অনেকের মনে হতে পারে হঠাৎ করে সামনে কিবোর্ড কেন, এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছে। তো আজকে আমরা খুবই শিক্ষণীয় একটা বিষয় শেয়ার করতে চাই আপনাদের সাথে। সেটা হচ্ছে, আপনারা তো কম্পিউটারে কিবোর্ড চেনেন সবাই, এটা হচ্ছে কম্পিউটারের একটা হচ্ছে কি কিবোর্ড, ঠিক আছে। তো এই কিবোর্ডে দেখেন আমরা কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে বাটন দেখতে পাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাটন, এগুলোকে বলা হয় অ্যালফাবেট কি। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। তো এখানে দেখতে পাচ্ছি কিছু বাটন হচ্ছে বড়, এই যে দেখতে পাচ্ছি শিফট, এই বাটনটা বড়, এটাকে বলে স্পেস বাটন। এটা কিন্তু হচ্ছে কি অনেক বড়, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে হাফ এখানে হাফ, তাহলে প্রায় হচ্ছে ছয়টা বাটনের সমান হচ্ছে এই বাটনটা, স্পেস বাটন যেটাকে বলে। এরপর দেখেন ইন্টার বাটনটা বড়, শিফট বাটনটা বড়, ব্যাক স্পেস বাটনটা বড়। এরপর এখানে দেখতে পাচ্ছি জিরো যে বাটনটা আছে এটা একটু বড় স্বাভাবিকের তুলনায়, ঠিক আছে। তো এই বাটনগুলো যে বড়, তারপরে এই বাটনগুলো যে ছোট, তাহলে এগুলো আসলে কেন দেয়? এই বাটন তো চাইলে ছোটও করতে পারতো কিবোর্ডের বাটন, কিন্তু এটা ছোট কেন করলো না, বড় কেন করলো? কিংবা এই ইন্টারের বাটনটা কিন্তু এটা সমানও দিতে পারতো, এই ছোটোগুলোর সমান কেন দিল না? আসলে এই যে বড় বড় বাটনগুলো আছে, এই বাটনগুলোর ব্যবহার কিন্তু আমাদের বেশি লাগে। আমরা একটা লাইন যদি লিখতে চাই, তো একটা ওয়ার্ড লেখার পরে কিন্তু স্পেস বাটনের প্রয়োজন হয়, আরেকটা ওয়ার্ড লেখার পরে স্পেস বাটনের প্রয়োজন হয়। তাহলে আমরা যেটাই করি না কেন স্পেস বাটনের কিন্তু প্রয়োজনটা কিন্তু বেশি হয়ে থাকে, সেজন্য স্পেস বাটনটা কিন্তু বড় দিয়ে রাখছে। ইন্টার বাটনের কাজটা বেশি লাগে, শিফটের কাজ বেশি লাগে, ব্যাক স্পেসের কাজটা বেশি লাগে, তো এই জন্য কিন্তু এই বাটনগুলো কিন্তু বড় দিয়ে রাখছে। তার মানে এই কিবোর্ডের ভিতরে এই যে বড় বড় বাটনগুলো দেখতেছেন, এই বাটনগুলোর কাজ কিন্তু বেশি এবং এদের অবদান কিন্তু বেশি আমরা কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই যে ছোটোগুলো বাটনগুলো যে আছে, এগুলোর কি কাজ নাই? এগুলোর কিন্তু অবশ্যই কাজ আছে, এবং এমন কিছু কাজ আছে যেই কাজগুলো কিন্তু এই যে বড় বড় বাটন যেমন space button, shift button, back space, এগুলো কিন্তু করতে পারবে না। এগুলোকে দ্বারা আবার যে কাজগুলো হয়, এগুলোকে দ্বারা যে কাজগুলো হয় সেই কাজগুলো কিন্তু এই বড় বড় বাটন দ্বারা কিন্তু হবে না। যদিও তাদের অবদানটা বেশি এই কিবোর্ডের ভিতরে, আধিপত্যটা বেশি, কিন্তু এই ছোটো ছোটো বাটন দ্বারা যে কাজ হয়, যেমন আমি যদি টি তুলতে যাই, এই যে দেখতে পাচ্ছেন টি, আমি যদি ওয়াই তুলতে যাই কিংবা ইউ তুলতে চাই, তাহলে এই বাটনগুলো দ্বারা কিন্তু কাজ হবে না, আমার কিন্তু এই টি বাটনই চাপতে হবে। যদি ইউ লাগে আমাদের ইউ বাটনই কিন্তু চাপতে হবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে এই বড় বড় বাটনগুলোর অবদান বেশি হলেও এই কিবোর্ডটা পরিচালনার ক্ষেত্রে কিন্তু এই ছোট ছোট বাটনের কিন্তু অবদান আছে।
তো এই ছোটো বাটন যদি মনে করে যে এর হচ্ছে কাজ বেশি, এই সব করবে, আমি করব না, তাহলে কিন্তু এই কিবোর্ডটা চালানো কিন্তু অসম্ভব হয়ে যাবে। তো তেমনিভাবে আমরা মূল পয়েন্টে আসি, আমাদের সমাজেও কিন্তু আমাদের একটা দায়িত্ব আছে। সেটা হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন স্পেস বাটন, যদি ধরতে পারেন এটা হচ্ছে আমাদের দেশের হচ্ছে কি প্রধানমন্ত্রী, এটা ধরতে পারেন হচ্ছে কি আমাদের হচ্ছে কি বিভিন্ন ধরনের হচ্ছে ইন্টার বাটন ধরতে পারেন বিভিন্ন মন্ত্রী, কিংবা হচ্ছে এই শিফট বাটন বা ব্যাক স্পেস বাটন, এগুলো এমপি, এগুলো হচ্ছে কি এমপি মন্ত্রীর সাথে তুলনা করতে পারেন। তো সমাজে কিন্তু এনাদের কাজ কিন্তু সর্বোচ্চটা বেশি, ঠিক আছে। এই কিবোর্ডে যেমন হচ্ছে এই বড় বাটনগুলোর কাজ হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, তেমনি দেশ পরিচালনার ক্ষেত্রে প্রধানমন্ত্রী, এরপর মন্ত্রী, এগুলোর মন্ত্রীর সাথে তুলনা করলাম, এটাকে আমি প্রধানমন্ত্রীর সাথে তুলনা করলাম, এগুলোর কাজ কিন্তু বেশি, ঠিক আছে। তো এগুলোর কাজ যেহেতু হচ্ছে বেশি, এগুলোর কিন্তু বড় বড় অবদানও কিন্তু আছে হচ্ছে কি এই কিবোর্ড পরিচালনার ক্ষেত্রে। আর যদি আমি মন্ত্রী এমপির সাথে তুলনা করি, তাহলে এই যে মন্ত্রী এমপিদেরও কিন্তু হচ্ছে কি বড় বড় কাজ বা বেশি বেশি চিন্তা ভাবনার প্রয়োজন আছে দেশকে নিয়ে ভাবা। তো আমরা সাধারণ পাবলিক মনে করেন এগুলো, তো সাধারণ পাবলিক যদি মনে করে যে সব কাজ শুধু হচ্ছে কি এরকম হচ্ছে কি করবে, সরকারি করবে, এমপি মন্ত্রী করবে, আমাদের কোনো কাজ নেই, আমরা গুটি হাত পেতে মানে হাত গুটিয়ে যদি বসে থাকি তাহলে কি এই দেশটা কি পরিচালিত হবে? হবে না। যেমন এই এমপি মন্ত্রীরও প্রয়োজন আছে, তেমনিভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা জনগণ টি ইউ ওয়াই ইউ এই বাটনগুলো ভাবলাম আমরা হচ্ছে কি সাধারণ জনগণ, আমাদেরও কিন্তু এই কিবোর্ড পরিচালনার ক্ষেত্রে হচ্ছে কি সমান হচ্ছে কি দায়িত্ব আছে। কারণ হচ্ছে এই যে টি এর যে অভাবটা, এটা কিন্তু অন্য কোনো কিছুতেই কিন্তু পূরণ হবে না, ঠিক আছে। আমাদের টিতেই কিন্তু মানে হচ্ছে কি প্রেস করতে হবে, নাহলে কিন্তু এই টি কিন্তু উঠবে না। তো আমার মূল পয়েন্ট হচ্ছে আমরা হচ্ছে যে যে অবস্থানেই থাকি না কেন, আমরা পাবলিক পর্যায়ে থাকি কিংবা এমপি মন্ত্রী পর্যায়ে থাকি বা প্রধানমন্ত্রী পর্যায়ে থাকি, যে যে পর্যায়ে থাকি না কেন, আমাদের কিন্তু যতটুকু সম্ভব আমাদের কিন্তু নিজ নিজ দায়িত্ব থেকে কিন্তু ভালো কাজগুলো করতে হবে। যেমন দেখা যাচ্ছে আমি একটা রাস্তাতে হাঁটতেছি, আমি মন্ত্রীও না এমপিও না, রাস্তায় একটা হচ্ছে কি ডাল পড়ে আছে, কাটার ডাল, তো এই কাটা যদি হচ্ছে রেখে রেখে দিয়ে অনেকের ক্ষতি হতে পারে, তাও এটা আমি ফেলে দিলাম, এটা কিন্তু একটা ভালো কাজের মধ্যে পড়ে। তো আমার এমপি মন্ত্রী হয় লাগবে ভালো কাজ করার জন্য এমন কিন্তু কথা নাই। আমার নিজ নিজ জায়গা থেকে আমার যতটুকু সক্ষমতা আছে ততটুকু সক্ষমতা দিয়ে যদি আমি ভালো কাজগুলো করতে পারি, আমাদের দেশটা এবং সমাজটা কিন্তু এগিয়ে যাবে। তো না হলে কিন্তু আমাদের দেশ বা সমাজটা কিন্তু এগোবে না। যেমনিভাবে এই কিবোর্ডে যদি টি কাজ করা বন্ধ করে দেয় বা ইউ কাজ করা বন্ধ করে দেয়, তাহলে কিন্তু এইটার অভাব এটা কিন্তু পূরণ হবে না। তো এই টি ইউ এগুলো পাইতে কিন্তু এগুলোকেই প্রেস করতে হবে। তার মানে এনাদেরই কিন্তু একটা দায়িত্ব আছে। তার মানে আপনি হচ্ছে কি কৃষি কাজ করেন বা সমাজে আপনার কোনো ভ্যালু নাই, আপনার বেকার অবস্থায় বসে আছেন কিংবা যে কোনো কিছু করেন না কেন, তারপরে কিন্তু আপনার দেশের প্রতি একটা দায়বদ্ধতা আছে, এই সমাজের প্রতি কিন্তু একটা দায়বদ্ধ আছে, দায়বদ্ধতা আছে। এই যে ছোটো ছোটো কিবোর্ডগুলোর মতোই আপনাকে এমপি মন্ত্রী হতেই হবে এদের মতো কিন্তু তেমন কোনো কথা নেই। আপনার নিজ নিজ জায়গা থেকেই আপনার যে হচ্ছে দায়িত্বগুলো আছে সেগুলো পালন করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন আজকে যদি একটা ভালো কাজ করেন, আগামী দিনে তার থেকে কি বেশি ভালো কাজ করার। একটা আজকে একটা ভালো কাজ করছেন, আগামী দিনে দুইটা ভালো কাজ করার চেষ্টা করবেন। তো তাহলে আমাদের হচ্ছে কি দেশ, সমাজ সব কিছু কিন্তু সুন্দর হবে। তো এই কিবোর্ডের মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে আজকে দেশকে দেশকে উপস্থাপন করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন যেন এ ধরনের শিক্ষামূলক ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশনটি নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা ব্যক্ত করে আজকের মতো আজকের মতো হচ্ছে কি এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।